আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের নয় থেকে এগারো পৃষ্ঠার প্রথম অধ্যায়ের অনুশীলনীর যে উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে পরিতোষ কমেন্ট করেছে, thank you sir, welcome Paritosh. এখানে দেখো প্রথমেই শূন্যস্থান দেয়া আছে আমাদেরকে, তিনটা শূন্যস্থান আছে। চলো প্রথমে আমরা এগুলোর উত্তর দেখে নিই, তারপর আমরা বহু নির্বাচনী, এর পরবর্তীতে সংক্ষিপ্ত গাণিতিক, এরপর সৃজনশীল যে দুইটা প্রশ্ন আছে এই সবগুলো প্রশ্নের উত্তরে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিব। প্রথমে আমরা দেখব হলো শূন্যস্থান পূরণেরটা। এখানে প্রথমটা যেটা ছিল সেটা হলো পরিমাপের একক দুই প্রকার। এখানে প্রথম খালি ঘরে হবে মৌলিক একক এবং দ্বিতীয়টায় হবে যৌগিক একক। এরপর দ্বিতীয়টা আন্তর্জাতিক পদ্ধতিতে এসআই এককের সংখ্যা হলো সাতটি, এটা হলো অ্যান্সার। এরপর সকল পদ্ধতিতে সময়ের একক হলো সেকেন্ড। এরপর এখানে দেখো বহু নির্বাচনী দেওয়া আছে। প্রথমটা হলো ভরের একক কোনটি, এটা হলো কিলোগ্রাম। দুই নম্বর, একটি ইট যে জায়গা দখল করে তাকে কি বলে, সেটা হলো আয়তন। আয়তন হবে কেন? কারণ হলো এটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা জিনিস আছে, এই কারণে এটা তিনটাই যেহেতু দখল করে তাই হলো এটা আয়তন। এরপর দেখো নিচের চিত্র থেকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে বলছে পনেরো ঘন সেন্টিমিটার এই পর্যন্ত, আর দশ ঘন সেন্টিমিটার ছিল এই পর্যন্ত। আর দশ ঘন সেন্টিমিটার ছিল পাথর ফেলার আগের উচ্চতা, আর পাথর ফেলার পরে হয়েছে পনেরো ঘন সেন্টিমিটার। তো এইখানে বি চিত্রে পাথরের আয়তন কত, সেটা হবে পাঁচ ঘন সেন্টিমিটার। নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো কেন, কারণ হলো দশ ঘন সেন্টিমিটার ছিল পানিরটা পাথর ফেলার আগে, তো পাথর ফেলার পরে যতটুকু হয়েছে ততটুকু হবে পাথরটার যতটুকু আয়তন, তার মানে পনেরো থেকে দশ বিয়োগ দাও পাঁচ হবে, সেটাই হবে এটার অ্যান্সার। এরপর এই চিত্রে প্রদর্শিত বস্তুটির আয়তন নির্ণয়ের ক্ষেত্রে কয়টি এককের গুণফল দরকার, এটা হবে তিনটি। তিনটি কেন? কারণ এইটা দেখতেছি আমরা বাক্স অথবা ইটের মতো কোনো একটা জিনিস, যেটার এই যে এদিকে দৈর্ঘ্য আছে, এদিকে প্রস্থ আছে, আবার এই যে এই দিকে উপরের দিকে উচ্চতা আছে। যেহেতু তিনটা জিনিস আছে, আমরা জানি আয়তন নির্ণয় করতে গেলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা লাগে, তাই হলো এটার অ্যান্সার এইটা তিনটা। এরপর দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর গাণিতিক সমস্যা। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। প্রথম সংক্ষিপ্ত প্রশ্নটা হলো প্রতিটি কাজে সঠিক পরিমাপ প্রয়োজন কেন? দেখো এটা কিন্তু বোঝানোর কিছুই নেই, তোমরা জানো কেন, তাই আমরা শুধু উত্তরটা দিয়ে দিচ্ছি, আমরা এটা আর পড়বো না, পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা একটু ভিডিওটা পজ করে ভিডিওটা অফ করে করে এই উত্তরটুকু দেখে নাও। এটা হলো প্রথমটার উত্তর। তারপর দ্বিতীয় কোয়েশ্চেন, মৌলিক একক কি কি, এটার অ্যান্সার হলো এই যে এইটুকু শুধুমাত্র। এরপর তিন নাম্বার কোয়েশ্চেনটা হলো এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়, এর অ্যান্সার এই যে এখান থেকে শুরু, এখান থেকে এই যে এই পর্যন্ত। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। এরপর চার নাম্বারে দেখো পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? এটার অ্যান্সারটা হবে শুধুমাত্র এই যে এইটুকু, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। এর পরবর্তীতে দেখো এখানে গাণিতিক সমস্যা দেওয়া আছে তিনটা, এই তিনটার উত্তরও চলো আমরা দেখে নিই। প্রথমটা হলো একটি ক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার ও প্রস্থ হলো চার মিটার, তাইলে এর ক্ষেত্রফল কত? এই যে এর অ্যান্সারটা হবে, যেহেতু চার এবং পাঁচ আমরা জানি ক্ষেত্রফল নির্ণয় করা হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে, তাহলে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক হবে, দুইটা যেহেতু গুণ করব তখন এটা মিটার থেকে বর্গ মিটার হয়ে যাবে, তাহলে পাঁচ আর চার গুণ করো বিশ বর্গ মিটার, এটাই অ্যান্সার। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো একটি কক্ষের ক্ষেত্রফল হলো বিশ বর্গ মিটার, কক্ষটির দৈর্ঘ্য হলো পাঁচ মিটার, তাহলে এর প্রস্থ কত হবে? একদম সহজ, প্রথমে আমরা লিখব দেওয়া আছে কক্ষের ক্ষেত্রফল হলো বিশ, তাহলে কক্ষের দৈর্ঘ্য যেহেতু জানি আমরা পাঁচ, তো এবার আমরা জানি ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে দৈর্ঘ্য গুণ প্রস্থ লাগে আমাদের, তো এইবার আমরা প্রস্থটা এই পাশে রেখে এই যে দৈর্ঘ্যটা আছে, দৈর্ঘ্যটা কি আকারে আছে এখানে দেখো, এই যে গুণ আকারে আছে, যেহেতু গুণ আকারে আছে তাই গুণটা ওই পাশে নিয়ে ভাগ করা যায় আমরা জানি, তাহলে এই দৈর্ঘ্যটা ওই পাশে নিয়ে কি করবো আমরা, এই যে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দিলাম এখানে, তাহলে কি হলো এই যে বিশকে এবার ক্ষেত্রফল যেহেতু আমরা জানি এই যে বিশ, ক্ষেত্রফল বিশ, এই বিশকে আমরা ক্ষেত্রফলের জায়গায় বসাবো, দৈর্ঘ্য দেওয়া আছে এখানে দেখো পাঁচ, এই পাঁচ বসাবো দৈর্ঘ্যের জায়গায়, তাহলে বিশকে পাঁচ দিয়ে ভাগ করো তাহলে হবে চার মিটার, তাহলে এই যে প্রস্থ, প্রস্থের মানটা হয়ে যাবে হলো চার মিটার। এরপর দেখো একটি বাক্স যদি বিশ সেন্টিমিটার লম্বা, দশ সেন্টিমিটার প্রস্থ এবং পাঁচ সেন্টিমিটার উঁচু হয়, একশোখানা বাক্সের আয়তন কত হবে? তাহলে প্রথমেই আমরা কিন্তু একটা বাক্সের নির্ণয় করে নিব আয়তন, তারপর আমরা একশো দিয়ে ওইটাকে গুণ করলেই কিন্তু আমরা একশোটার পেয়ে যাব। তাহলে শুরু করি আমরা এরকমভাবে। দেওয়া আছে বাক্সটির দৈর্ঘ্য হলো বিশ সেন্টিমিটার আর প্রস্থটা কত দশ সেন্টিমিটার আর উচ্চতা হলো পনেরো সেন্টিমিটার, যেটা এখানে দেয়া আছে। এর পরবর্তীতে একটি বাক্সের আয়তন নির্ণয় করতে গেলে আমরা তিনটা গুণ করব, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ঘন একক। ঘন একক মানে হলো এখানে যেহেতু সেন্টিমিটার তাহলে হবে ঘন সেন্টিমিটার, এখানে সেন্টিমিটারটা হলো একক। এরপর এই যে তিনটা, এই তিনটাকে গুণ করলে আমাদের হলো এখানে একশত সরি এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে এখন একশোখানা বাক্সের আয়তন কত হবে, একশো দিয়ে এক হাজারকে গুণ করো তাহলে যা হবে তাই হলো এটার অ্যান্সার। এর পরবর্তীতে দেখো এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে দুইটা। এই যে সৃজনশীল প্রশ্ন প্রথমটার উদ্দীপকটা হলো ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গ মিটার, যার দৈর্ঘ্য দশ মিটার, তার পড়ার টেবিলের দৈর্ঘ্য হলো এক মিটার এবং প্রস্থ হলো পঞ্চাশ সেন্টিমিটার। ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল সেই ঘরে রাখলেন। প্রথম কোয়েশ্চেন, দৈর্ঘ্যের একক কি? এর অ্যান্সারে এটা যেহেতু জ্ঞানমূলক, এটার জন্য আমরা লিখব হলো বই থেকে যেটা পড়েছ, আশা করি তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়ে নিয়েছ। তো এমনিতেও আমরা জানি দৈর্ঘ্যের একক হলো মিটার। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা দেখো, বলছে পরিমাপের প্রয়োজন হয় কেন? এটার অ্যান্সারটা খুবই সহজ, তাই আমরা পড়লাম না, তোমরা এই ভিডিওটা একটু পজ করে দেখে নাও, এটা হলো এটার অ্যান্সার। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত? চলো এটা আমরা নির্ণয় করি। এই যে এই খ নাম্বারটা পড়লাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। তো উদ্দীপক থেকে আমরা পেয়েছি হলো ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার এবং দৈর্ঘ্য হলো দশ মিটার। তো এইবার কি করব আমরা? আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এবার দৈর্ঘ্যটা এই পাশে রেখে আমরা প্রস্থ সরি প্রস্থটা এই পাশে রেখে এখানে যে দৈর্ঘ্যটা গুণ আকারে ছিল ওইটাকে ওই পাশে নিয়ে ভাগ করে দেব। আমরা জানি এক পাশ থেকে অন্য পাশে নিলে গুণটা ভাগ হয়ে যায়, যোগটা বিয়োগ হয়ে যায়, আবার ভাগটা গুণ হয়ে যায় এবং বিয়োগটা যোগ হয়ে যায়। তো ওই পাশে নেওয়ার পর ভাগ হলো গুণটা। এরপর ক্ষেত্রফল যেহেতু চল্লিশ দেওয়া আছে ওই চল্লিশ বসায় দিলাম এইখানে, দৈর্ঘ্য যেহেতু দশ দেওয়া আছে এটা এখানে বসায় দিলাম, তাহলে এই দশ দিয়ে চল্লিশকে ভাগ করলে হবে চার, এটাই হলো এটার অ্যান্সার। এরপর দেখো ঘ নাম্বার কোয়েশ্চেনটা হলো টেবিল দুটি রাখার পর ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে। এর অ্যান্সার আমরা লিখব হলো উদ্দীপক থেকে পাই হলো ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ। এরপর পড়ার টেবিলের দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু এখানে এই যে এক মিটার, দৈর্ঘ্য এক মিটার এবং প্রস্থ দেওয়া আছে পঞ্চাশ সেন্টিমিটার। এবার এই যে দেখো এটাই লিখলাম পড়ার টেবিলের প্রস্থ হলো পঞ্চাশ সেন্টিমিটার। এইবার আমরা সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাব। আমরা জানি একশো দিয়ে যদি সেন্টিমিটারকে ভাগ করা হয় তাহলে সেটা মিটারে চলে যায়, অর্থাৎ একশো সেন্টিমিটার হয় এক মিটার। এই জন্য তো পঞ্চাশকে একশো দিয়ে ভাগ করলাম তাহলে হবে জিরো পয়েন্ট ফাইভ মিটার। এবার পড়ার টেবিলের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাইলে এই দুইটাকে এখন আমরা গুণ করব, তাহলে হবে জিরো পয়েন্ট ফাইভ বর্গমিটার। তাইলে আমাদের একটি টেবিলের ক্ষেত্রফল পেয়ে গেলাম জিরো পয়েন্ট ফাইভ বর্গমিটার। এরপর দুটি টেবিলের মোট ক্ষেত্রফল তাহলে কত হবে? তাহলে দুইটার জন্য হবে দুইটা যোগ করব আমরা জিরো পয়েন্ট ফাইভকে, তাহলে হবে এক বর্গ মিটার। তাহলে ঘরের ফাঁকা জায়গার ক্ষেত্রফলটা হবে চল্লিশ থেকে বিয়োগ করব এক, তাহলে হবে উনচল্লিশ বর্গ মিটার। যেহেতু পুরা ঘরটা হলো চল্লিশ, চল্লিশ থেকে সেহেতু আমরা এই যে টেবিলের যেই ক্ষেত্রফল সেটা বিয়োগ করব, তাহলে আমাদের উনচল্লিশ থাকবে, আর এটাই হলো অ্যান্সার। এরপর দেখো দ্বিতীয় যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এখানে বলছে হোসেন উদ্দিন সরকার একজন রপ্তানিকারক, এবছর তিনি বিদেশে পাঁচ মেট্রিক টন পাট রপ্তানি করেন। তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে এফপিএস পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে এমকেএস পদ্ধতি ব্যবহার করেন। কয়ের কোয়েশ্চেন হলো ক্যান্ডেলা কি? এর অ্যান্সারটা হবে ক্যান্ডেলা হলো দীপন ক্ষমতা, অর্থাৎ আলোক ঔজ্জ্বল্য পরিমাপের একক। তারপর খ হলো যৌগিক একক ব্যাখ্যা করো। এটার অ্যান্সারটা এই যে আমরা দিয়ে দিলাম, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। এরপর গ নং কোয়েশ্চেনটা হলো এবছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? তো এটা একদম সহজ, আমরা প্রথমে লিখব হলো উদ্দীপক হতে পাই হোসেন উদ্দিন সরকার এবছর পাট রপ্তানি করেন হলো পাঁচ মেট্রিক টন। তো এক মেট্রিক টনে হয় হলো এক হাজার কেজি বা এক হাজার কিলোগ্রাম। তাহলে পাঁচ মেট্রিক টনে পাঁচ দিয়ে এবার এক হাজারকে গুণ করো, তাহলে পাঁচ হাজার কিলোগ্রাম, এটাই হলো অ্যান্সার। এরপর দেখো উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি সুবিধাজনক তোমার মতামত বিশ্লেষণ করো। এর অ্যান্সারে এই যে দেখো আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও, এটা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অ্যান্সার এখান থেকে শুরু।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরে যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় জীবজগৎ, ওইটা নিয়ে আলোচনা করব। সেটার সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।